আমরা যখন স্কুলে যেতাম আমাদের বান্ধবীদের সাথে, রাস্তা ফুরিয়ে যেত, কিন্তু আমাদের কথাই শেষ হতো না। কি যে কথা বলতাম! স্কুলের বেস্ট ফ্রেন্ডরা যখন একসাথে এক বেঞ্চে বসতে না পারতাম, তাহলেই মন খারাপ হয়ে যেত। সারার স্কুলে যেতে মন চাইই না, অনেক কষ্ট লাগে ঘুম থেকে উঠে সকালবেলা রেডি হয়ে স্কুলে যেত। সারা সহ আরও দুই বান্ধবী একসাথে স্কুলে যায়। গেট থেকে বের হয়ে দেখে দুই বান্ধবীর একজনও এখনও নামেনি। ওদের জন্য অপেক্ষা করতেছে আর হাঁটতেছে কখন বান্ধবীরা নামবে। একজন অলরেডি নেমে গেছে, আরেকজনের অপেক্ষা করতেছে। এই তো আরেকজনও নেমে গেল, এবার যাওয়ার পালা। তিনজন একসাথে গল্প করতে করতে এখন স্কুলের দিকে রওনা হলো। কত মজার মজার গল্প করে তারা যাওয়ার সময়। আজ বাসা থেকে বের হয়ে দেখি পুরোটা রাস্তাই ফাঁকা। ফাঁকা রাস্তা দেখতে কত সুন্দর লাগছে। সারাদিন এত যানজট দেখি, এর জন্য ফাঁকা রাস্তা দেখলে মাঝে মধ্যে অবাক লাগে। ডক্টর ইউনূস এখন এই রাস্তা দিয়ে যাবে, তাই পুলিশ বাঁশি বাজিয়ে বাজিয়ে রাস্তা ফাঁকা করে নিচ্ছে। বাসা থেকে স্কুল বেশি দূরে না, হাঁটতে হাঁটতে এই তো তেজগাঁও থানার সামনে চলে আসলাম। মেন রাস্তা থেকে এখন গলির রাস্তাতে ঢুকে পড়লাম। পাশেই Holy Cross school and college, তার পাশেই সারার স্কুলটা, তেজগাঁ গভর্নমেন্ট হাই স্কুল। ঢাকার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি কোচিং সেন্টার আর স্কুল মনে হয় এখানেই আছে। এক মিনিট পর পর এক একটা কোচিং সেন্টার। বলেন তো ভিউয়ার্স, এটা কোথায় হতে পারে? আপনারা কেউ চিনতে পারলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এখন স্কুলের সামনেই চলে আসলাম। দেখেন কতক্ষণ লাগলো স্কুলে আসতে।
সব স্টুডেন্ট এক এক করে ঢুকতেছে স্কুলের মধ্যে। রোজার বন্ধ হয়ে যাবে, ঈদের বন্ধ, তারপর এসএসসির সিট পড়বে এই স্কুলে, তো বিশাল লম্বা তারা একটা বন্ধ পাবে। আজ তাদের শেষ ক্লাস, ছুটির পড়া দিয়ে দেবে, পরীক্ষার রুটিন দিয়ে দেবে, তাই প্রত্যেকটা স্টুডেন্টই আজকে স্কুলে আসবে। স্কুলটা অনেক বড় আর দেখতেও খুব সুন্দর। আর এখানের টিচারগুলো খুবই আন্তরিক, তারা বাচ্চাদের খুব যত্ন সহকারে পড়ালেখা শেখায়। স্কুল ছুটি হয়ে গেলেও সারা 5 মিনিট 10 মিনিট তাদের বান্ধবীর সাথে খেলাধুলা করে তারপরে বাসায় আসতে চায়। ওকে নিয়ে স্কুলে আসলে সেই আমার ছোটোবেলার স্কুলের কথাও মনে পড়ে যায়। আমরাও স্কুলে যখন আসতাম বান্ধবীর সাথে কত মজা করতাম, কত গল্প করতাম, আমাদের গল্প শেষ হতো না। আর আমরা দল বেঁধে স্কুলে যেতাম, আবার ছুটি হলে দল বেঁধে স্কুল থেকে চলে আসতাম। গল্প করতে করতে পুরো রাস্তা শেষ হয়ে যেত, কিন্তু আমাদের গল্পই শেষ হতো না। আগে কত মজা করতাম। আর স্কুল জীবন হচ্ছে একটা সুন্দর অতীত, যা চাইলেও আর কখনো ফেরত আসবে না। তাই স্কুল জীবনকে বলা হয় স্বর্ণালী যুগ, যা জীবনে একবারই আসে। আজ অনেক কথা বলে ফেললাম, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে স্কুলের অনেক স্টুডেন্ট এখন চলে আসছে।
বান্ধবী হইছে? আসসালামু আলাইকুম। আগে সালাম দিতে আসো বাবা, আসো। আপু টিফিন পাইছো? আমি যাবো, বই আনতে গেছে তো
যারা আমার এই ভিডিওগুলো সবসময় দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।